সকালবেলা ঘুম থেকে উঠে ঢুলুঢুলু চোখে যখন বাড়ির চারিপাশের পরিবেশটা দেখি, তখন মনে হয় একদম দেখতেই থাকি, কোনো রকম চোখ যেন সরাতে পারি না। পরিবেশের এত সুন্দর রূপ। দূরে দেখা যাচ্ছে আম গাছে বলে পুরো ভরে গেছে। এবছরে ভালোই মনে হচ্ছে আম হবে। আর বাতাসে দূর থেকে ভেসে আসছে একটা মিষ্টি গন্ধ, আমের মুকুলের গন্ধ। আর দেখো আমি উপরে উঠেছি, জামা কাপড়গুলো কালকে কেচেছি, একটাও শুকোয়নি, সে সমস্ত কিছু মেলে দিই, মেলে দিয়ে তারপরে নিচে চলে যাব, কাজও আছে। আর এই চুড়িদারটা পরেছি তার কারণ আছে জানো তো। সকালবেলা উঠে এখন শরীরচর্চা করছি, শরীরের যেটা দরকার, আর বিশেষ করে আমার ক্ষেত্রে আমাকে তো করতেই হবে, যে কোনো মুহূর্তে হোক শরীরটাকে আমাকে ঠিক করতেই হবে। আর এই পাটা অনেকটা ব্যায়াম করে করে ঠিক করেছি জানো তো।
সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো নিশ্চয়ই। তো ওই দেখো, এখন এই চুড়িদারটা পরেছি, তোমরা হয়তো ভাবছো কেন যে যোগা করছিলাম, যোগ ব্যায়ামটা সকাল থেকে এখন করছি, শরীরটা তো ঠিক রাখতে হবে। আর জামা কাপড়গুলো সব ভিজেছিল, সেগুলো দিয়ে এলাম। এখনও ঘরে কোনো কাজ শুরু করিনি, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা, আমি এখন বাড়িতে একাই আছি। একা আছি বলতে আমি আর বাঘা। তো চা বানিয়ে নিলাম। প্রতিদিনকার নিয়মের মধ্যে এটি অপরিহার্য। চা না খেলে সকালবেলাটা শুরুই তো হতে চায় না। এটা করে যে সমস্ত কাজ আছে বাকি সেইগুলো সব করে নিতে হবে। আর এই যে চায়ের কাপটা দেখছো না, এটা নতুন কাপ। এই যে আমার বরের জন্মদিন ছিল না, পাখিদি, পাশে যে পাখিদি, ও এই যে গিফট করেছে এক জোড়া কাপ, একটা রেখে দিয়েছি আর একটা আমার খুব পছন্দ, আমি এতে করেই কদিন চা খাই, তারপরে যদি মনে হয় তো এটা শোকেসে রেখে দেবো। আর নতুন কাপে চা খেতে এত ভালো লাগে। আমার একটুখানি এই ব্যাপারে একটুখানি আমি একটুখানি শৌখিন আছি। নতুন কাপ, নতুন চায়নার যে কাপ ডিশ, সেতে করে চা খাবো, তারপরে যেগুলো পলার থাকে না ডিশ, সেতে করে ভাত খাবো। এটা ছোটোবেলা থেকে আমার এইগুলোর প্রতি একটু দুর্বলতা আছে।
সকাল থেকে উঠে
আর বাঘার যে কী হয়েছে, সকালবেলা থেকে এত চিৎকার করছে।
চুপ করো, পাতা খাচ্ছ? ওর স্বভাব হচ্ছে পাতা খাওয়া সকালবেলা, ওই জন্য আমি নিয়ে এলাম। অনেকক্ষণ ধরে ডাকছে পাতা খায়, হজম করছে।
বাঘা বদহজম হলে না ঘাস খায় না। এই যে কী গাছের পাতা কে জানে, আমিও চিনি না। তো ওইখানে সুমনার মামা এসে দাঁড়িয়েছিল, তাই ওদেরকে বলছিলাম যে তোমরা কি জানো এটা কী গাছের পাতা। তার পাশে ছিল ডুমুর গাছ, ডুমুর গাছের পাতাও মাঝে মাঝে খায়, ওরা বলতে পারলো না। ওই দাদাটা দাঁড়িয়েছিল, বলছে যে আমার বউ মনে হয় এই গাছের পাতাটা জানে, আর খুব বড় হয় গাছটা, জানি না কি নাম।
এই
তো দেখো ওদের বাড়ির দিকে গেলাম একটুখানি খোঁজ খবর নিতে, কারণ ওরা কদিন ছিল না, ওরা বেড়াতে গিয়েছিল। আমি মাঝে মধ্যে ওদের ঘরে যাই, ওরাও আসে, এটাই তো সম্পর্ক। আর
হ্যাঁ হ্যাঁ, পাখি বলেই তো ডাকি আমি, আমার ভালো লাগে নামটা। না, আমি বাঘাকে বাইরে নিয়ে এসেছি। সুন্দরী, কেমন ঘোরা হলো বলো?
আসো। ঘোরা ভালো হয়েছে, খুব সুন্দর ঘোরা হয়েছে।
হ্যাঁ,
লাল কাঁকড়া ছিল ইয়ে বকখালির ধারে, লাল কাঁকড়াগুলো আবার ধরা হয়েছে, ছবি তোলা হয়েছে, ছবিগুলো পাঠিয়ে দেবো।
ও ও বাহ, ঠিক আছে।
আজকে আবার বিয়ে বাড়িতে আছে, আজকে বিয়ে বাড়িতে যাবো, দেখে।
আজকে যাবে আর কবে আসবে?
পাখিদির হাজব্যান্ড, মানে ওরা চারজনে গেছিলো, আর ওর দাদা বৌদি এসছে, তাদের তিন মেয়ে, সবাই মিলে বকখালি বেড়াতে গিয়েছিল। সাগর থেকে ঘুরে এসে বকখালি গিয়েছিল, তাই গল্প করছিল। ওর সঙ্গে আমার খুব ভালো রিলেশান।
বাবা, দুই বোনে এক থালায় খাচ্ছে। হ্যাঁ, এদিকে দেখো, হাসো একটু।
সুমন আর মামাতো বোন, আর দুজনে এক থালায় ভাত দিয়েছে, খাচ্ছে, আর ওদের নিষ্পাপ চোখটা দেখলে না মন ভরে যায়। আর এই দেখো আমাদের গাছে উচ্ছে হয়েছে, বাঘাকে বাইরে নিয়ে এসেছি, তো উচ্ছেগুলো ছোটো ছোটো হয়েছে, কটা তুলে নিলাম। আর এই উচ্ছেগুলোর সাইজগুলো না এরকমই হচ্ছে, আর সব পোকা লেগে যাচ্ছে ছোটো ছোটো। তা যে কটা পারবো ভাবছি ভাজা করে নেব।
এখানে এসে দাঁড়িয়ে আছে, দেখো দরজাটা খুলবো তারপরে আসবে। দাঁড়িয়ে থাক ওখানে, ঘোর তুই সারাদিন, বাইরে আসার তো যত তোর জোর, চুপচাপ দাঁড়িয়ে। না খুলবো না দরজা। ভালো হয়েছে, দেখো দরজা আছে এখানে।
এবার ঘরের কাজ করা যাক। অনেকক্ষণ বাইরে বাঘার সঙ্গে ঘুরলাম, ও বাড়িতেও গেলাম। সকালবেলা এই সমস্ত কাজ করলে মনটা না আপনা আপনি ভালো হয়ে যায়। তো এই আমাদের এই ঘরটা তো ঝাড় দিচ্ছি, তাড়াহুড়ো করে দিচ্ছি। বাবা এসছে, বাবাকে একটু চা দিলাম, আরটা যেন কি খেতে দিয়েছিলাম, টিফিন মতো করেছিলাম। বাবাকে বললাম একটুখানি খাও। আর বাঘাকে একটু বাইরে নিয়ে এসে ওর মনটা শান্তি হলো। ওর আজকে আবার হজমের গণ্ডগোল হচ্ছে, নিশ্চয়ই দুপুরবেলা আজকে খাবে না, আজকে পুরো উপোস করে থাকবে। ওই রকম করে। রাত্রেবেলা যদি একটুখানি উল্টো পাল্টা হয়ে যায়, যদিও আমি উল্টো পাল্টা দিই না, কিন্তু ওর হজম শক্তি অনেকটা কমে গেছে, ওই জন্যই আর কি। তো এই দেখো ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের ঘরটা ঝাড় দিতে অনেকটা সময় লাগে। এই যে দুটো ঘর ঝাড় দিয়ে দিলাম, তারপরে ওই ডাইনিংয়ের বলতে রান্নাঘরের ওইখানটা ভালো করে ঝাড় দিতে হয়, এই সাইডটা ঝাড় দিতে হয়, মানে অনেকক্ষণ টাইম লাগে, অনেকক্ষণ টাইম দিয়ে এটা করতে হয়। আর মাঝে মধ্যে তোমরা দেখো আমার কর্তা হচ্ছে ঝাড়গুলো দিয়ে দেয়, আর ও যখন ঝাড় দেয় না, সেই খাটের তলায় ঢুকে গিয়ে ঝুল টুল সব বার করে।
আমি তাড়াহুড়োর মধ্যে মোটামুটি যতটা সম্ভব পরিষ্কার করার চেষ্টা করি, ও আবার পাই টু পাই নিখুঁতভাবে করে। অত করতে গেলে না আর রান্নাবান্না করতে হবে না, কোনো কাজই করতে হবে না। মাঝে মধ্যে অবশ্য ডিপ ক্লিনিংটা অবশ্যই দরকার, তবে কি বলতো একটু হাতে সময় নিয়ে করতে হবে, কারণ একা হাতে তো সবই করতে হয় বলো, পাই টু পাই। তো পুজো করতেও বেশ অনেকটা টাইম লাগে। তারপর দেখো সুমনা এসছে। সুমনা আজকে বিয়ের বাড়ি যাবে, ওই এখানে নয়, ওদের বাড়ির ওখানে, লক্ষ্মীকান্তপুরের ওখানে। তো আমাকে বলেছিল, জেঠিমা তোমার কোনো ভালো জুয়েলারি আছে?
কিন্তু গ্যাস এসছে, গ্যাস দেখে কেমন করছে, কিছু করবে না, চলে যাবে গ্যাস।
গ্যাসের গাড়ি এসছে, ওদের বাড়ি গ্যাস এসছে। আর গ্যাস দেখে এত ভয় পায়, ছোটোবেলা থেকে গ্যাসের প্রতি ওর ভীতি। ছোটোবেলায় না গ্যাস দেখে একবার পড়ে গিয়েছিল ড্রেনের মধ্যে, সেই থেকে এত ভয় পায়। ও বাড়িতে থাকতে তো জানলা দিয়ে গ্যাসের গাড়িগুলো যতক্ষণ যেত ততক্ষণ ও চিৎকার করে যেত। আর এ বাড়িতে তো গ্যাস দেখে খুব রেগে যায়, প্রচণ্ড ভয়ও পায়।
হয়।
বাঘা তখন এত চিৎকার করছিল, আমরা দুজনে অনেক রকম কথা বলছিলাম। ও বলছিল, জেঠিমা এই দেখো হাড়গুলো তুমি দেখোনি, দুটো পুঁতি খুলে গেছে। সত্যিই আমি জানি না। খুব সুন্দর। এর হচ্ছে ভরতনাট্যমের যে পুরনো সাদা লালের উপরে যে পুঁতিওয়ালা যে সেটটা, সেটা আমার কাছে আছে। আর নতুন তো যে টেম্পল সেট সেটা তো আছে, সেটা দামি। তো ওকে ওই পুরনো জিনিসগুলো দেখাচ্ছিলাম, ওইটা মানাবে, ওই কুন্দন যে ঝুমকোটা আর সেটটা, তা ও ঘাগরা পরবে, ওটার সঙ্গে ম্যাচিংও হবে, সেটাই ওর পছন্দ হয়েছে। আমি বললাম তুই নিয়ে যা। তারপরে চুলের একটা সুন্দর জিনিস ছিল, সেটাও দিলাম, ওকে দিতে বেশ ভালো লাগে। তো ফেলে রেখে কী হবে বলো, কেউ যদি পরে উপকার হয়, এর থেকে খুশির আর কিছু হতে পারে না। তো ওকে দিয়ে দিলাম, বললাম যত্ন করে রেখে দিস.
এইগুলো
যখন নাচের ভিডিও করি তখন এই লাগে ঘুরে ফিরে। তো অনেক কিছু কালেক্ট এখনও করতে হবে, দেখি দেখা যাক। আরে দেখো খিদে পেয়েছিল, তা ভাবলাম যে সিমুই তো রয়েছে, দুধ দিয়ে সিমুই দিয়ে একটুখানি করে দিই। ঘি দিয়ে ভেজে নিলাম, ভেজে কাজু কিশমিশ দিয়ে দিলাম লাস্টে দেখো। তারপরে ভাবলাম যে একটা নতুন রেসিপি বানাই, তোমাদের সঙ্গে শেয়ার করছি রেসিপিটা। কী ছিল বলো তো, কড়াইশুঁটি সেই অনেকটা পুর ছিল, এটা আদা কাঁচা লঙ্কা বেটে নিলাম, সেটা তার মধ্যে দিয়ে দিলাম। আর কালকে রাত্রেবেলা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালও দিয়ে দিলাম। দিয়ে বেশ মিষ্টি দেবো পরিমাণ মতো। আর তার আগে যে ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। বেশ ভালো করে নাড়িয়ে নিলাম, যাতে একটু ভাজা ভাজা মতন হয়, কড়াইশুঁটির কাঁচা গন্ধটা যেন না থাকে। তারপরে দিলাম হচ্ছে দেখো যেমন ধোকা করে আর কি, স্টিলের থালাটায় একটু তেল ঘষে নিলাম, দিয়ে এটা ভালো করে চেপে চেপে একটুখানি রাখলাম। আর এটা রাখতে হবে ফ্রিজের মধ্যে। স্নান করার আগে এটা ভাবলাম যে এটা করে রাখি, যখন রান্না করব তখন কেটে কেটে পিস পিস করে ভেজে নেব। আর যদি মনে হয় তো আজকে করব, নাহলে ভাজা খাবো, আর রেখে দেওয়াও যাবে। অন্য সময় ধোকার ডালনাও করা যাবে, তারপরে চায়ের সঙ্গে ভাজাও খেতে খুব সুন্দর লাগবে। মানে আমার পছন্দ মতো, মানে যে যার নিজের মতো করে করে নেওয়া যাবে। দেখো ফ্রিজের মধ্যে রেখে দিলাম।
বুঝতে পারছো তোমরা কি মেঘ করেছে, আর ওদিক দিয়ে দেখো মেঘ করেছে আকাশে। এখন 11টা বাজে। জামা কাপড়গুলো তুলে নিতে বলি, আমি তো ছাদ থেকে জামা কাপড়গুলো সব তুলে আনলাম। মেঘ করেছে আর ওদিকটা পুরো মেঘ করে আছে, কালো হয়ে আছে। আর এক্ষুনি হয়তো ওদিকটা মেঘ ডাকছে, ঘর ঘর করে আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। কদিন ধরেই বলছিল, খবরে দেখাচ্ছিল, আজকে পুরো ঘন ঘটা করে মেঘ করে এসছে। তো এখন ওই ঘরগুলো মুছছি, মুছে তারপর স্নান করতে যাব। ফোন করবো যে বৃষ্টিতে ভিজে আবার অটো বাইক চালাচ্ছে, অটো বলছি, ফোন করলে অসুবিধা হবে, পুরো ভিজে গেছে।
না না, ফোন করলে ধরবই না।
জামা প্যান্ট ছাড়া, জামা প্যান্ট ছাড়া, স্নান করে না বলছে।
কি মুষলধারায় বৃষ্টি এসছে, কে ভেবেছিল বলো তো? গরম যেমন পড়েছিল, ভাবতে পেরেছিলাম যে এরকম বৃষ্টি হবে? আজকে প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া আর মুষলধারায় বৃষ্টি হচ্ছে, এত জোরে বৃষ্টি হচ্ছে একদিক থেকে ওদিকটা পুরো বোঝাই যাচ্ছে না। আর দেখতে বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে যেন বর্ষাকাল চলে এলো। কাজ যদি না থাকতো না, চুপচাপ বসে বসে বৃষ্টির এই শোভাগুলো দেখতাম। তা বলে কাজ বন্ধ নেই। এই দেখো বাসন মাজছি আর জানলা দিয়ে বৃষ্টির দিকে তাকিয়ে আছি। বৃষ্টি এত জোরে পড়ছিল, জলের ছিটায় জানলাগুলো যাতে ক্ষতি না হয় সেজন্য জানলাগুলো সব বন্ধ করে দিয়েছিলাম। আর তার মধ্যে কারেন্টও ছিল না, বৃষ্টি হলেই তো কারেন্ট বন্ধ করে দেয়, তো এই জন্য জানলাগুলো সব খুলে দিলাম। বৃষ্টি থেমেও গেছে, ঝিরিঝিরি করে পড়ছে এখনও। বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে দেখো ফুল তুলতে লেগেছি। তো ফুলটা অনেক সকালবেলাই তোলা হয়ে যেত, জানতাম না তো এরকম বৃষ্টি হবে। আর আজকে তো বৃহস্পতিবার, বুধবার দিনকেই ফুলটা আনে, তো আমার কর্তা আনেনি। আর যা ফুল হয়, ফুল অবশ্য লাগে না, কিন্তু ওই আম পাতাটা তো কালেক্ট করা খুবই অসুবিধে হয়ে যায়। তো পাখি দিই মাঝে মাঝে ওই গাছে ছেলেকে ওঠায় আর আম পাতা পাড়ায়, তা আমার এই খুব অসুবিধা হয়।
তো আমি বারণ করেছিলাম যে কিনে আনবো বরঞ্চ আম পাতাটা, একটা রিস্কের ব্যাপার হয়, জোগাড় করাও তো খুব মুশকিল না, সবাই তো কাজে বিভিন্ন রকম ব্যস্ত থাকে। তো কালকে আনা হয়নি যেহেতু, তাই ভাবলাম ওখানে বলে গেছিলাম সকালবেলা, তা এত বৃষ্টি আসবে কি করে আর বোঝা যাবে। তো এই জন্য বৃষ্টির মধ্যেই দেখো পুজো তো দিতেই হবে, আর বেলাও হয়ে যাচ্ছে। আমি ছাতা মাথায় দিয়েছি আর সুমনাও দিয়েছে। আমি ওকে বলছি যে বেশি বৃষ্টিতে ভিজিস না, কারণ তোর তো জ্বর আসছে। আর আম পাতাও ও রেখে দিয়েছে ওই জানলার ওখানে, তো ওই অসুবিধা হবে না। আর দুর্ব তুলতে হবে, ওই দিকে যাচ্ছি, খালি পায়ে নেমে গেছি, জুতো পায়ে না প্রচুর স্লিপ হচ্ছে। আমাদের এই রাস্তায় না একটু বৃষ্টি হলেই খুব স্লিপ হয়, গাড়ি টাড়ি যায়, অনেকে আবার পড়েও যায় স্লিপের মধ্যে। ঘরদোর না পুরো অন্ধকার হয়ে গেছে, একে তো মেঘলা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমেও গেছে, তা হলেও আর অনেকক্ষণ না কারেন্ট নেই। কারেন্ট না থাকার জন্য ঘরদোরগুলো খুব অন্ধকার হয়ে গেছে। জানলাগুলো সমস্ত খুলে দিলাম, খুলে দিয়ে দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। বাসনগুলো তাড়াতাড়ি করে মাজছি, একটু সময় নিয়ে কাদা দিয়ে তেঁতুল দিয়ে আবার মাজতে হবে। এই আমাদের জলে এত আয়রন, ওই জন্য পুরো লালচে লালচে হয়ে যায় বাসনগুলো। বাসনগুলো মেজে নিই, আর ওই বেসিনেই ধুয়ে নেব। ওইখানটা ভালো করে পরিষ্কার করে রাখি, রান্নাঘরের যে বেসিনটা। পুজো দেওয়ার পর ঠাকুরঘরটা কি সুন্দর দেখতে লাগছে দেখো। যা পেয়েছি ফুল তাই দিয়ে পুজো দিচ্ছি। অনেক ফুল হয়, কেনার কোনো প্রয়োজনই হয় না, যেহেতু ওই আম পাতাটা পাওয়া যায় না, ওই জন্যই কেনা। শীতকালে অনেকটা ফুল কমে গিয়েছিল, কিন্তু এখন তো একটু গরম পড়ছে, টগর ফুল প্রচুর হচ্ছে, আরও হবে। আর আমাদের গাছে জানো তো দুরকম টগর আছে, যদিও বড় হয়নি, বড় হলে আরও ফুলে ভরে যাবে। তারপরে দেখো রান্নাঘরে এসে যেটা বলেছিলাম ধোকা করব না, ধোকাগুলো দেখো কেটে নিচ্ছি। আর কিছু কিছু ধোকা কাটতে পেরেছি, ভালো সাইজেরই হয়েছে। আর ওই দিকটা না ভালো মতন জমেনি, মানে ওইগুলো হচ্ছে একটু ভেঙে গিয়েছিলো। যেগুলো ভেঙে গিয়েছিলো সেগুলো কী করলাম, ওই চ্যাপটা চ্যাপটা করে চপের আকারের মতো করে নিলাম, গোল গোল করে নিলাম। দেখো ধোকাগুলো সব ভেজে নিলাম। ছোটরা যেটা ভালো লাগে না সেটা বড়দেরকে একটু দেখাতে চায়। সাগরে রুদ্রাক্ষের মালার বাবা কিনে দিয়েছে, সেটাই দেখাচ্ছে আমাদের।
টাকাটা ভেতরে ঢুকিয়ে দিল, বোঝা যাচ্ছে না।
আজকে আসবি না?
কটা দিন তো হলো ওরা এসছে এখানে ভাড়া। তা রিক আমাদেরকে খুব ভালোবাসে, দুই ভাই বোনই জেঠু জেঠিমাকে কিছু হলেই আগে এখানে দেখাতে চায়। ডাঁটা আলু দিয়ে ধোকার ডালনাটা করলাম, তো একটু রিচ করে করিনি, টমেটো বাটা, আদা আর জিরে ধনে গুঁড়ো আর একটু বাটা দিয়ে ওটা করা হয়ে গেল। ধোকাটা দিয়ে নামিয়েও নিলাম। আর এইটা হচ্ছে মাছে একটু কালিয়া করব। সর্ষে একটু পোস্ত বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। তেলের মধ্যে প্রথমে গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়ে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে তারপরে টমেটো বাটাও দিয়ে দিয়েছি। মশলা ভালো করে কষিয়ে একটুখানি পোস্ত আর একটুখানি সর্ষে বাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু টক দইও দিয়েছি। ভালো করে কষিয়ে যখন হয়ে যাবে তখন ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। যেটা বলেছিলাম, বাঘা তো আজকে খেলোই না। আর মা দেখলাম আজকে চাদর মুড়ি দিয়ে এসছে। তা আমি ভেবেছিলাম বৃষ্টি হয়েছে হয়তো আসবে না, তাই বললাম যে শুয়ে থাকো, নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো। তারপর একটা মুভি চালিয়েছিলাম, আমরা তিনজনে মিলে দেখছিলাম, অনেকক্ষণ দেখছিলাম। তারপরে 5টার দিকে মা চলে গিয়েছিল, কারণ বাড়িতে অনেক কাজ আছে। আর বাঘা খায়নি বলে আমার বর বলছে চল খাবি চল, আর যতবার বলছে বাঘা তত রেগে যাচ্ছে।
বাড়াবাড়ি একদম নয়। ওটা যাও, এই যাও, ওটাও খাও। ভাত খাবি না তুই?
সর্দি বেরোচ্ছে।
খাবে না যদি।
এখানে
সকালবেলা এক কারি পাতা খেয়ে এসছে, শরীরটা খারাপ বলে।
এটা এটা।
কি পাতা?
কি জানি ও চেনে।
রাগিয়ে দিয়েছে যখন আদরও করে দিতে হবে। তো এইটাই হলো সারাটা দিন আমার জীবনযাত্রা। তো কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানিও। তো টাটা এখনকার মতো, চলো।
রান্নাটা।